আর একটু পরেই আসবে কি ভালো লাগবে ও এলে এত যে মনে আমার শান্তি লাগে না খুব ভালো লাগে ওকে আমার আর একটু পরেই আসবে ও তো বললো যে ব্যান্ডেল স্টেশনে পৌঁছে গেছি ওখান থেকে নৈহাটি তারপরে ব্যাস মজা লাগবে না কোথায় রে বাবা সব গাড়ি তো আসছে আর যাচ্ছে এত দেরি করে অবশ্য আসেও অনেক দূর থেকে তো খুব ভালো মিষ্টি মেয়ে ও আমার জীবনটাকে একেবারে বদলে দিয়েছে তাই তো ওকে আমার মনে পড়ে এত সত্যি কত গাড়ি চলে যাচ্ছে কত আসছে কিন্তু ওর দেখা পাচ্ছি না এরকম ভাবে ওয়েট করা যায় আশ্চর্য লাগছে কিন্তু ও তো বললো যে আমি অনেক আগেই বেরিয়ে গেছি ফোনও করছি দেখি আরেকটা গাড়ি আসছে তো দেখা যাক আসবে ফোনটাও তো না তুলছে রে বাবা গাড়িতে কি অনেক ভিড় রয়েছে নাকি তা ওকে দেখলে আমার এত ভালো লাগে না একদম বুকটা আমার ভরে যায় কিন্তু ও যখন চলে যায় না চোখ দিয়ে জল আমার পড়তে থাকে কিছুতেই বোঝাতে পারি না একটু সময় তুমি থেকে যাও যেও না কিন্তু যেতে তো দেখি ও এই জায়গাটাতে তো আমার সাথে দেখা করবে বলেছিল সময় তো আর সব জায়গায় দেখা করা যায় না তবে স্টেশনের থেকে এই জায়গাটা বেশি ভালো লাগছে বললো তো আসবে এখনই দেরি করা মনে ওর অভ্যাস দাঁড়িয়ে গেছে ও শোকেই বা কী করে দোষ দি বলো হায় আরে প্রিয়াঙ্কা তোমার কথাই ভাবতে ভাবতে তুমি চলে এস এই তো আমি চলে এসেছি বলো কোথায় যাবে চলো না তুমি যেখানে বলবে চলো শ্যামনগর ঘাটে যাই ঠিক আছে ও এখন যাবে এখন না ধর কখন যাব একটু পরেই তো তুমি যাই যাই করবে ঠিক আছে চলো ভালো লাগছি তোমাকে এই ড্রেসে ওহ তোমার কালো ড্রেস এমনিই পছন্দ কী মজা আর একটু পরেই প্রিয়াঙ্কাকে আমি দেখতে পারবো কিন্তু আবার দেখা হবে তো আমার না এই একটা ভয় বারবার লেগে যায় কারণ ও ওর আমি কে হই তাই না ওইলে যে আমার এত ভালো লাগে মনে এত শান্তি লাগে জবে থেকে ভগবান ওর সাথে আমার মোলাকাত করিয়ে দিয়েছে ওহ কি সুন্দর আমার দিনগুলো কাটে দারুণ লাগে আমার ও এসে আমার জীবনটাকে বদলে দিয়েছিল। প্রিয়াঙ্কা এত দেরি হচ্ছে কেন তোমার আমার তো ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছে আবার দেখা হবে তো কি জানি মেটা কিরম অবস্থাতে আছে ওকে না দেখে না আমি একদম থাকতে পারি না খুব মনে পড়ে থাকে বললো তো একটু পরে আসবে আবার দেখা হবে তো আমার তো ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছে ওই তো ওদিকে সবাই আসছে এক এক করে বললো তো এখানেই আসবো দেড়টার মধ্যে আসবো এখন দুটো কুড়িও হয়ে গেল না দাঁড়ানো যাচ্ছে না যাচ্ছে ফোনটাও ধরছে না কোথায় আছি রে বাবা কখন আসবে এরকম ভাবে কতক্ষণ দাঁড়ানো যায় না না ওর প্রতি আমার বিশ্বাস আছে ঠিক আসবেই আসবেই আমার মন বলছো আসবে কিন্তু সেদিনও তো মন বলেছিল আসবে বলে তো ওরও আসেনি দেখাও করেনি প্রিয়াঙ্কা তুমি আমার সাথে কী খেলা খেলে চলেছ বলো তো এই কদিনে তোমাকে আমি কতটা ভালোবেসে ফেলেছিলাম এরম তো তুমি কখনো করো না প্রত্যেক বুধবার তুমি যেভাবেই হোক আমার সাথে দেখা করতে আর ছখানা বুধবার হয়ে গেল প্রিয়াঙ্কা আরে কোথায় তুমি তোমার কি একটুও মনে পড় না এই জায়গায় আমরা আসতাম দেখা করতাম কত কথা বলতাম তোমার কি কিচ্ছু মনে পড়ছে না প্রিয়াঙ্কা তুমি আমাকে সুন্দরী মায়ের মন্দিরে নিয়ে গেছিলে ভগবানের প্রতি তো কখনই আমার বিশ্বাস ছিল না তুমি তো আমাকে ভগবানের প্রতি বিশ্বাস জাগিয়েছো এবার জাগিয়ে দিয়ে তুমি কেন চলে গেছো এবার আমি কার প্রতি বিশ্বাস রাখবো বলো প্রিয়াঙ্কা বলো পাগল হয়ে যাচ্ছে প্রিয়াঙ্কা তোমাকে কোথাও আমি দেখতে পাচ্ছি না ফেসবুক উপলক্ষ করে প্রিয়াঙ্কা রে কাদে প্রিয়াঙ্কা রে প্রিয়াঙ্কা রে প্রিয়াঙ্কা রে প্রিয়াঙ্কা আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে প্রিয়াঙ্কা তুমি কোথায় চিরদিন তুমি যে আমার যুগে যুগে আমি তোমারি হ্যাঁ প্রিয়াঙ্কা শুধু আমি তোমারি তুমি কোথায় আরে প্রিয়াঙ্কা আমি এদিকে মরে যাচ্ছি কিচ্ছু আমার ভালো লাগছে না প্রিয়াঙ্কা ও প্রিয়াঙ্কা তুমি কোথায় তোমাকে ছাড়া আমি পাগল হয়ে যাবো আমি বাঁচবো না কিচ্ছু ভালো লাগছে না আমার প্রিয়াঙ্কা এইভাবে দূরে থেকো না তুমি প্রিয়াঙ্কা আমার মন বলছে প্রিয়াঙ্কার সাথে আজকে দেখা হবেই আবার দেখা হবেই এই জীবনে আমার দেখা হবেই প্রিয়াঙ্কার সাথে প্রিয়াঙ্কা তুমি কোথায় প্রিয়াঙ্কা কিচ্ছু ভালো লাগছে না আমার তুমি কোথায় প্রিয়াঙ্কা তোমাকে আমি বারবার বলতাম চলে যাওয়ার সময় প্রিয়াঙ্কা আবার দেখা হবে তো প্রিয়াঙ্কা তুমি কোথায় আমার কিছু ভালো লাগছে না প্রিয়াঙ্কা এইভাবে তুমি চলে যেতে পারো না কি ভুল করেছিলাম আমি কেন তুমি কথা বলছো আজ কতদিন হয়ে গেল প্রিয়াঙ্কা কেন তুমি এরম করলে ফেসবুক থেকে আমাকে সরিয়ে দিলে তুমি করে এখন আমি ফেসবুক দেখতে যাবো কি কারণে তোমাকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না হোয়াটসঅ্যাপে কোথাও তোমাকে আমি দেখতে পাচ্ছি না আমার জীবনটা এরকম কেন তুমি আমাকে ভেঙে দিয়ে চলে গেলে প্রিয় কেন তুমি আমাকে কলকাতার শ্যামসুন্দরীর মায়ের মন্দিরে নিয়ে গিয়েছিলে ফিয়াঙ্কা বলো তুমি যদি আমাকে ভালোবাসতেই না চাইতে তুমি কেন নিয়ে গিয়েছিলে বলো তোমাকে একবারের জন্য মনে পড়ে না জুম্পা দি জন্মদিন আমরা কত আনন্দ করেছি সব তুমি ভুলে গেছ তোমাকে যখন আমি যখন চলে যেতে প্রিয়াঙ্কা তোমার ট্রেনটা যখন চলে যেত আমি পাথরের মতো দাঁড়িয়ে থাকতাম প্রিয়াঙ্কা তুমি কেন এরকম করলে 꼬막게 저라면 키커레바주 붙이면 카 이+ 집은 마이 주번에 아마 헤어질 그양카를그 양가를 그양가피그카가피그카가를그 양가를 그 양가를 그 양가를 그양가가 এই জীবনে আমি শুধু তোমার শুধু তোমার প্রিয়াঙ্কা চিতায় উঠে যাব শেষ নিঃশ্বাস পর্যন্ত শুধু তোমারই নাম থাকবে প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা